হ্যালো বন্ধুরা, তোমাদের Priyali Time Story-তে স্বাগত জানাই। আজকে হঠাৎ বাজারে দেখলাম আলু, ছোটো ছোটো আলু পাওয়া যাচ্ছে, তাই মাথায় তুললো চলো আজকে আলুর দম করা যাক। তো যেই ভাবা সেই কাজ। তো বাড়িতে এসে আলুর দম ফার্স্টে কড়াইতে সাদা তেল নিলাম আর আলুটাকে আগে সেদ্ধ করে রাখবো। তারপরে হচ্ছে গোটা গরম মশলা দিয়ে আর হচ্ছে জিরে ফোড়ন দিলাম এবং একটা মিক্সি বোলে কুচনো টমেটো আর হচ্ছে হলো আদা কুচনো আর একটা লঙ্কা দিয়ে একটু ব্লেন্ড করে নেবে। তারপরে হচ্ছে কাজু বাদাম, কিশমিশ আর দুই চামচ পোস্ত দিয়েছি আর একটু চালমগজ দিয়েছি। তোমরা যদি চাও পোস্ত দিয়েও করতে পারো, কেউ চাইলে চালমগজ দিয়েও করতে পারো, যে যেটা ভালো লাগে, যেটা বাড়িতে অ্যাভেলেবেল থাকে সেটাই। ব্যাস এবার হচ্ছে কড়াইয়ের মধ্যে গরম যে ফোড়নটা দিয়েছিলাম তার মধ্যে এই যে মিক্সিং করে বেটে রাখা টমেটোর যে পেস্টটা সেটা দিয়ে দিলাম। এরপর হচ্ছে একটু নেড়ে চেড়ে কাশ্মীরি লঙ্কা আর হচ্ছে গুঁড়ো, জিরে, ধনে আর হচ্ছে হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে ভালো করে কষাতে থাকবে। এই যে কষানো হয়ে গেল, দেখবে হালকা হালকা তেল ছাড়তে যাবে। তখন দুই কাপ জল আমি এখানে দিয়েছি। দুই কাপ জল দিয়ে ব্যাস এবার হচ্ছে হলো কড়াইশুঁটি আর হচ্ছে কড়াইশুঁটি দিয়ে ফার্স্টে ঢেকে রাখবে। ঢেকে রাখার পর কিছুক্ষণ পর আলুটাকে আমি সেই ফাঁকে ভেজে নিয়েছিলাম, কারণ আলুটা ভাজতে আমি ভুলে গেছিলাম। তো নুন হলুদ দিয়ে যেভাবে আলু ভাজে সেটাকে ভালোভাবে ভেজে নেবে। তারপরে ওই মিক্সে মানে ফুটে আসলে ঝোলটা আলুগুলো দিয়ে দেবে। তারপরে এই গরম মশলা আর হচ্ছে একটু ঘি দিয়ে ভালো করে নাড়বে আর চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে আবার একটু কিছুক্ষণের জন্য নেড়ে একটু ঢেকে রাখবে। ঢেকে রাখার পর একদম লাস্টে একটু নুন মিষ্টিটা দেখে নিও। তারপরে একটু ধনেপাতা কুচি ঝরালেই কিন্তু হয়ে যাবে রেডি। ব্যাস গরম গরম লুচির সাথে এবার খেয়ে নাও তো।